রাজধানীর উষা বাজার ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে জড়িত আরও একজনকে গ্রেপ্তার করল পুলিশ। কলকাতার মুকুন্দপুর থেকে পুলিশ গ্রেপ্তার করে বীর চক্র ঘোষ নামে এক অভিযুক্তকে। তার বাড়ি আগরতলার ছিনাইহানি এলাকায়। সোমবার সকালের বিমানে তাকে রাজ্যে নিয়ে আসে পুলিশ। দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে ইতিপূর্বে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল। এই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল সুস্মিতা সরকার নামে এক যুবতীকে। কারণ দুর্গা প্রসন্ন দেব যে স্থানে খুন হয়েছেন সেখানে সুস্মিতা সরকার উপস্থিত ছিল, তা পার্শ্ববর্তী সিসি ক্যামেরায় ধরা পড়ে। সুস্মিতা সরকারকে পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ইতিমধ্যে সুস্মিতার কাছ থেকে বেশ কিছু তথ্য পুলিশ পেয়েছে বলে খবর। এরই মধ্যে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে রাজ্য পুলিশের একটি দল কলকাতায় ছুটে যায়। কলকাতার মুকুন্দপুর থেকে গ্রেপ্তার করা হয় বীর চক্র ঘোষকে। দুর্গা প্রসন্ন দেব খুন হওয়ার পর বিমানে করে সে কলকাতায় চলে যায়। রবিবার তাকে গ্রেপ্তারের পর কলকাতায় তার ডাক্তারি পরীক্ষা করা হয়। তারপর তাকে ট্রানজিট রিমান্ডে রাজ্যে নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করা হয়। সোমবার সকালে বিমানে তাকে রাজ্যে নিয়ে আসা হয়। বীরচক্র ঘোষকে রাজ্যে নিয়ে আসার পর পুলিশ সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চায়নি।